Canning Taldi বাজারে আগুন, বৈদ্যুতিন সরঞ্জামের দোকানের ৩ তলায় আগুন। সিভিকের তৎপরতায় বড় বিপর্যয় থেকে রক্ষা। আগুন দেখতে পান ৩ সিভিক ভলেন্টিয়ার। অনুপ প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। অনুপ, সিভিক ভলেন্টিয়ারের তৎপরতাতেই বড় বিপর্যয় থেকে রক্ষা পাওয়া গেল।
একদম ঠিক দেখো প্রিয়াঙ্কা, যেটা হচ্ছে Canning এর তালদি বাজারের একটি ইলেকট্রিকের দোকানে সেই তপন সরকার নামে যে দোকানের মালিক, তার তিনতলায় কিন্তু আচমকায় আগুনের শিখা দেখতে পায়। তবে সিভিক ভলান্টিয়ার তারা কিন্তু ওখানেই কিন্তু ডিউটিতে ছিল, রাত থেকেই তারা কিন্তু ডিউটি করছিল এবং হচ্ছে আচমকায় মাঝরাতেই কিন্তু তারা এই হচ্ছে আগুনের শিখা দেখতে পায়। তারা কিন্তু বাড়ির মালিককে ডাকাডাকি শুরু করে, কিন্তু কোনো সাড়া শব্দ না পাওয়ায় তারা কিন্তু বাড়ির পিছন দিক দিয়ে দেয়াল ভেঙে কিন্তু সেই বাড়িতে ঢোকে এবং বাড়ির মালিককে ডাকে। ডাকার পরেই কিন্তু মালিক ওঠে, তারপরে তড়িঘড়ি তারা নিজেরাই হাত লাগিয়ে সেই আগুন নেওয়ার চেষ্টা করে। এরপরে Canning এর দমকলকে খবর দিলে Canning এর দমকলের দুটি ইঞ্জিন ঘটনাস্থলে যায় এবং ঘটনাস্থলে গিয়ে সেই আগুন নিয়ন্ত্রণে আনে। তবে একদিকে যেমন বাড়ির মালিকের পরিবার তারা জানিয়েছে সিভিক ভলেন্টিয়ার তাদের যে জন্যই কারণ এই বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেয়েছে এই হচ্ছে অগ্নিকাণ্ড। তবে এলাকার মানুষজন বা স্থানীয় ব্যবসায়ী যারা রয়েছে তারা বলছে সিভিক ভলেন্টিয়ারের তৎপরতায় যদি এই ঘটনা না ঘটতো তাহলে কিন্তু হচ্ছে বড়সড় আগুন ঘটে যেত এই বাজার এলাকায় এবং অনেক ক্ষয়ক্ষতি হতো বলে তারা জানিয়েছে এবং দমকল ঘটনা তদন্ত শুরু করেছে।
বেশ
প্রিয়াঙ্কা।
বেশ।
এনারা এলো, এনারা সবাই জল ঢাললো ভালো বেশি করে। তারপরে অনেকক্ষণ কিছুক্ষণ যাওয়ার পরে তারপরে fire brigade ওরা সবাই এসছে, এসে দু একটা দেয়াল ভেঙে জল ঢেলে আগুনটাকে নেভানো হয়েছে। আমাদের থাকার ঘর অব্দি আগুন চলে আসতো, চলে এসছিল প্রায়। ওনারা এসে আগুনের মধ্যে ঢুকে গিয়ে প্রায় জল দিয়ে, বালতি করে জল দিয়ে নিভিয়েছে।
ওরা বলতে কারা?
এনারা ইনি আছেন সিভিক ভলেন্টিয়ার, আর আপনি ইনিও সিভিক, আর ইনিও ছিল, আরো অনেকে ছিল।